কিছু tips আর কিছু কৌশল জানা থাকলে আমাদের মহিলাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব হেলমেট নিয়ে। অনেক সময় দেখা যায় হেলমেটের কাচের মধ্যে ধুলো ময়লা পড়ে, যার কারণে হেলমেটটা একেবারে ঘোলাটে হয়ে যায়, বেশি দিন ব্যবহার করা যায় না। তাই ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করলেই কিন্তু আপনাদের হেলমেট অনেক বছর চালাতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য টুথপেস্ট, হাতটাকে আমি একটু হালকা করে ভিজাই ভিজিয়ে নিয়েছি। এবার আমি কি করছি, এইভাবে ভেজা হাত দিয়ে খুব ভালো করে একটু ডলে নেব। কোনো কিছু অন্য নেবেন না, তাহলে ক্র্যাচ পড়ে যেতে পারে, দাগ হয়ে যেতে পারে। এইভাবে কয়েক সেকেন্ড, অনেকক্ষণ ডলা মানে ঘষার প্রয়োজন নেই, কয়েক সেকেন্ড একটু ঘষবেন, তাহলেই কিন্তু আপনাদের হেলমেটের সামনের কাচটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তারপর একটি ভেজা কাপড় দিয়ে আপনারা মুছে নিন, দেখবেন একেবারে কিন্তু নতুনের মতো হয়ে গেছে। ছোট্ট tips ভীষণ উপকারী, আশা করছি এই টিপসটি আপনাদেরও উপকারে লাগবে। দেখুন তাহলে বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের এই হেলমেটের সামনের কাজটা। ভালো লাগলে অবশ্যই আপনারাও নিজেরা ট্রাই করবেন। বছরের পর বছর আপনারা একটি হেলমেট দিয়েই কিন্তু কাজ চালিয়ে নিতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন একটি পলিথিন, প্রত্যেকের বাড়িতেই থাকে। পলিথিনের ওপরের অংশ এমনকি নিচের অংশটা আমি এইভাবে কেটে নিচ্ছি। তারপর পলিথিনটাকে ছোট ছোট করে টুকরো করে আমি এইভাবে কেটে নেব। কি কাজে এটাকে তাহলে বন্ধুরা আমরা ব্যবহার করতে পারি। এখানে চিরুনি নিয়ে নিয়েছি, চিরুনির মধ্যে দেখুন এইভাবে আমি পলিথিনটাকে ভালো করে আটকে নিচ্ছি। বন্ধুরা অনেক সময় হয় আমরা যখন ঘরে চুল আঁচড়াই দেখা যায় আমাদের না চুল, যে চুলগুলো ওঠে সেটা মেজোতে বা এখানে সেখানে পড়ে ঘরটা কিন্তু নোংরা হয়। তাই এইভাবে পলিথিন দিয়ে যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের যে চুলগুলো সেটা চিরুনির সঙ্গেই আটকে থাকবে, সেটা কিন্তু নিচে পড়বে না। দেখুন আমি পলিথিনটা খুলে নিচ্ছি, চুলটা কিন্তু চিরুনির মধ্যে রয়েছে। আর এইভাবে যদি আমরা আশ্রাই আরও একটি সুবিধা হবে, অনেকের মাথাতেই খুশকি থাকে, অনেকে একটা চিরুনি দিয়ে দু তিনজন বাড়ির মাথা আশ্রান, একজনের মাথার ইনফেকশন আর একজনে যেতে পারে, সেরকমও সমস্যা হবে না। চিরুনিটাও আপনাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের নেল পালিশগুলো আমরা টাইট করে আটকে রাখি। অনেক সময় দেখা যায় এতটাই টাইট হয়ে আটকে যায় নেল পালিশ যে সহজে খোলাই যায় না। সেক্ষেত্রে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন, তখন যখন টাইট হয়ে আটকে যাবে একটি গার্ডার নেল পালিশের ঢাকনায় আপনারা এইভাবে আটকে নিন। তারপর আপনারা এইভাবে ঢাকনাটা খুলুন, দেখুন কত সহজেই আপনারা ঢাকনাটা খুলে ফেলতে পারছেন। বন্ধুরা দেখতে পারছেন।
আর ছোট্ট আরেকটি কাজ করতে হবে, তাহলে ঢাকনা কখনোই টাইট হয়ে আটকাবে না। নেল পালিশ পরার পর একবার করলেই হবে, প্রত্যেকবার যে করতে হবে এমন নয়। সামান্য পরিমাণ আপনারা এইভাবে একটু নেল পালিশ খুব ভালো করে একটু লাগিয়ে দিন ঢাকনাটার যেখানে প্যাচ আছে সেখানে, তাহলে দেখবেন আর কখনোই আপনাদের নেল পালিশের ঢাকনা টাইট হয়ে আটকাবে না, সহজেই আপনারা এটাকে খুলতে পারবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের শপিং ব্যাগগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা থাকে। এর মধ্যে আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিনটাকে আমি এইভাবে দেখুন এর ভেতর ঢুকিয়ে দেব। পলিথিনটা এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব দেখুন, আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন বা এইভাবে মুড়েও নিতে পারেন। অনেক সময় হয় আমাদের যে বাথরুমের সামনে পাপোশ থাকে আমরা ধুয়ে দিই, সহজে শুকাতে চাই না। আর বাথরুমের সামনে পাপোশ যদি না থাকে, বাথরুম থেকে যে বেরাবে সেই জায়গাটা জল জল হয়ে যায় ঘরটা। সেক্ষেত্রে এমার্জেন্সিটা মানে সময়ের জন্য এটাকে আপনারা পাপোশ হিসাবে কিন্তু বন্ধুরা খুব সহজেই ব্যবহার করে নিতে পারেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন নেল পালিশ তো নখেই ব্যবহার করি, কিন্তু নেল পালিশ আরও অন্যান্য কাজেও ব্যবহার করতে পারি। অনেক সময় পায়ে দেখা যায় নখকুনি হয়, প্রচণ্ড যন্ত্রণা করতে থাকে, পুঁজ হয়ে যায়, ফুলে যায়। সেক্ষেত্রে আপনারা এইভাবে একটু নেল পালিশ লাগিয়ে দিন, দেখবেন এতটা সুন্দর আরাম পাবেন, কারণ নেল পালিশের মধ্যে স্প্রিট দেওয়া থাকে, আরাম পাবেন, এমনকি ব্যথাও কমে যাবে। তারপর আপনারা নখটা কেটে দিলেই নখকুনির সমস্যা কমে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের কৌটো কিন্তু থাকেই। এখানে একটি কৌটো নিয়ে নিয়েছি, ছোট ছোট করে ছিদ্র করে নিয়েছি। এই কৌটোটার মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা আটা। চামচের সাহায্যে আমি এই আটাটাকে কৌটোর মধ্যে দেখুন এইভাবে ভরে নিচ্ছি। এবার কি কাজে ব্যবহার করব, আমরা যখন রুটি করি অনেক সময় হাত দিয়ে এইভাবে আটা দিই, বেশি আটাও পড়ে যায়, চারপাশে আটা পড়ে যায়, যেখানে রুটি বেলি সেই জায়গাটাও নোংরা হয়ে যায়, আটাও নষ্ট হয়। আর হাতে দিয়ে আটা তুললে আটা কিন্তু বেশি দিন ভালো থাকে না। তাই একটি কাজ করবেন, এইরকম একটি কৌটো যদি রেডি করে নিন, আপনাদের যতটা প্রয়োজন ততটা নিতে পারবেন। এমনকি আপনারা যেখানে রুটি তৈরি করবেন সেই জায়গাটাও আপনাদের নোংরা হবে না, আর এইভাবে আপনাদের রুটি বেলতেও সুবিধা হবে। দেখুন যতগুলো রুটি বেলে নেবেন তার উপর এইভাবে আপনারা ধীরে ধীরে আটা ছড়িয়ে নিন আর রুটিটা বেলে নিন। দেখবেন আপনাদের আটা সারা বছর ঘরে থাকলেও কিন্তু নষ্ট হবে না, কারণ আটাতে হাত দিলেই কিন্তু বন্ধুরা সেই আটা বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ি আটাটা নষ্ট হয়ে যায়। ছোট্ট tips, ভালো লাগলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বন্ধুরা শার্ট থাকে, আমরা যখন নতুন কিনে নিয়ে আসি না, এই ধরনের শার্টগুলো দেখা যায় বেশি দিন কিন্তু ভালো থাকে না, কারণ শার্টের যে বোতামগুলো খুলে যায়, একই রকম বোতাম কিন্তু সহজে আর কিনতে পাওয়া যায় না। সেক্ষেত্রে একটি কাজ করবেন, বোতামের পেছন দিকে সুতোতে আপনারা লাগিয়ে দিন নেল পালিশ। নেল পালিশ লাগিয়ে শুকিয়ে নেবেন, তারপর দেখবেন আপনাদের শার্ট ছিঁড়ে যাবে, তাও কিন্তু আপনাদের যে মানে বোতামটা সেটা কিন্তু ছিঁড়বে না, এমনকি নষ্টও হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা জামা কাপড় আয়রন করার পর এইভাবে দেখা যায় আমরা রেখে দিই আয়রনটা, দেখতে বাজে লাগে ঘর। তাই একটি কাজ করবেন, আপনারা এইভাবে আয়রনটাকে খুব ভালো করে বন্ধুরা একটু গুছিয়ে নিন। এইভাবে গুছিয়ে নিয়ে একটি দড়ি দিয়ে বা ফিতা দিয়ে বেঁধে নিন, তাহলে সুন্দর করে গোছানো থাকবে, ঘরটাও ভালো লাগবে দেখতে। তারপর এইভাবে রাখলে ধুলো ময়লা পড়ে কিন্তু নোংরা হয়ে যায়। এর জন্য একটি কাপড়ের ব্যাগ নিয়ে নিন, তার মধ্যে আপনারা আয়রনটাকে রেখে দিন, দেখবেন আপনাদের আয়রনটা নোংরা ধুলো কিচ্ছু পড়বে না। এখানে আমি একটি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন তিনটে শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ হলুদ, সেই সঙ্গে দুটো তিনটে আমি নিয়ে নেব লবঙ্গ, আর আমি নেব তিন চারটে তেজপাতা। তারপর এইভাবে নিয়ে খুব ভালো করে আমাদের একটি পুঁটলি তৈরি করতে হবে। দেখুন এইভাবে আমি একটি পুঁটলি বেঁধে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব? অনেক সময় আমাদের বাড়িতে দেখা যায় অনেক দিন ধরে চাল ঘরে আনা থাকলে চালের মধ্যে পোকা ধরে যায়, চালগুলো বেশি দিন ভালো থাকে না। সেক্ষেত্রে আপনারা এই যে চালের মধ্যে যাতে পোকা না ধরে আর চালটা যাতে অনেক দিন আপনারা রেখে খেতে পারেন, এই কাজটি অবশ্যই করতে হবে। এখানে দেখুন আমি কি করব, যে ড্রামে আমরা চাল রাখি সেই ড্রামের মধ্যেই পুঁটলি পুঁটলিটাকে রেখে দেব। এর যে ঝাঁঝালো গন্ধটা রয়েছে না, এই গন্ধের কারণে দেখবেন আপনাদের চাল এক বছর ঘরে থাকবে তাও কিন্তু পোকা ধরবে না। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে না, সিঙ্ক দেখা যায় একেবারে নোংরা হয়ে যায়, দেখে অনেক বছরের পুরনো মনে হয়। সামান্য পরিমাণ আপনারা পিতম্বরী পাউডার দিয়ে নিন, যেটা আমরা তামা কাঁসা পরিষ্কার করে থাকি পিতল। পিতম্বরী পাউডার দিয়ে হালকা করে একটু ঘষে নিন, দেখবেন ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে, নতুনের মতো আপনাদের স্টিলের সিঙ্ক চকচক করতে থাকবে। এবার আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা, ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে ট্রাই করবেন।